চার দলে উনষাট জন খেলোয়াড়, দিনক্ষণও চূড়ান্ত হয়ে গেছে বিসিএল ওয়ানডে টুর্নামেন্টের। মূলত জাতীয় দল ও পাইপলাইনে থাকা খেলোয়াড়রা সুযোগ পেয়েছেন। দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের আগাম প্রস্তুতি হিসেবে অনুষ্ঠিত হবে চার দলীয় এই ঘরোয়া টুর্নামেন্ট। চার দলের এই টুর্নামেন্ট শুরু হবে বাইশ ফেব্রুয়ারি থেকে আঠাশ তারিখ পর্যন্ত চলবে রাউন্ড রবিন লিগের ছয় ম্যাচ। এরপর টেবিলের শীর্ষে থাকা দুই দলকে নিয়ে দুই মার্চ মিরপুরে হবে ফাইনাল। এই আয়োজনের আড়ালে রয়েছে পরবর্তী ওয়ানডে বিশ্বকাপের ভাবনা, যে ভাবনার যাত্রা শুরু হবে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ দিয়ে। প্রায় চার মাস ধরে বাংলাদেশের ক্রিকেটাররা খেলেন না ওয়ানডে। সর্বশেষ সিরিজটি ছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অক্টোবরে। সেই দীর্ঘ বিরতি কাটিয়ে জাতীয় দলের খেলোয়াড়রা যেন পাকিস্তানের সামনে মুখ থুবড়ে না পড়েন সে উদ্দেশ্য নিয়েই বিসিএল ওয়ানডের আয়োজন। কেননা সামনের দিনগুলোতে বাংলাদেশের জন্য অপেক্ষা করছে কঠিন পরীক্ষা। এই মুহূর্তে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান দশ নম্বরে। অথচ দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করতে হলে নিদেন পক্ষে সেরা আটে থাকতে হবে দু হাজার সাতাশ সালের একত্রিশ মার্চের মধ্যে। এই সময় বাংলাদেশ বেশ শক্ত প্রতিপক্ষের বিপক্ষে খেলবে ওয়ানডে সিরিজ। পাকিস্তানের পর নিউজিল্যান্ড, এরপর অস্ট্রেলিয়াকে আতিথেয়তা দেবে বাংলাদেশ। তারপর জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে হবে পাঁচটি ওয়ানডে। আয়ারল্যান্ড ছাড়াও দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও বাংলাদেশকে খেলতে হবে তিনটি ওয়ানডে ম্যাচ। আইসিসির সূচি অনুযায়ী আসন্ন ছয়টি ওয়ানডে সিরিজের মধ্যে চারটিতেই বাংলাদেশকে খেলতে হবে শক্ত প্রতিপক্ষের বিপক্ষে। তাই তো বিসিএল আবারও খেলোয়াড়দের ওয়ানডের বলয়ে ঢোকানোর এক প্রয়াস। এছাড়াও জাতীয় দলের জন্য খেলোয়াড় বাছাই সহজ করা, পাইপলাইনে খেলোয়াড় তৈরি রাখার ভাবনা থেকেই আয়োজিত হচ্ছে বিসিএল ওয়ানডে টুর্নামেন্ট। রাজশাহী ও বগুড়া স্পোর্টিং উইকেটে আয়োজিত হচ্ছে টুর্নামেন্ট ওই বিশ্বকাপের ভাবনা মাথায় রেখেই। এখন দেখবার পালা সফলতা এসে ধরা দেয় কিনা। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।